প্রিয় আমার সকল ছাত্রছাত্রীরা, আমার প্রিয় সাবস্ক্রাইবাররা, আমার বন্ধুরা, আজকে একটা যে ভিডিও করব সেই ভিডিওটা তাৎপর্য অন্যরকম। আজকে সবাই জানো ৫ই সেপ্টেম্বর। আজকে ৫ই সেপ্টেম্বরের গুরুত্ব নিয়ে অবশ্যই বলবো, তার সঙ্গে তার বিষয়বস্তু। যদিও আমি প্রতি বছরই এই শিক্ষক দিবসের বিষয় নিয়ে আলোচনা করি এবং ভিডিও দিই, তাই আজকের ভিডিওটা অবশ্যই ৫ই সেপ্টেম্বরের উপর থাকলেও একটু অন্যরকম। তোমরা শোনো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরাও শোনো মন দিয়ে। ভবিষ্যতে তোমরাও শিক্ষক হবে, আশা করি তোমরাও ছাত্রদের শেখাবে কি করতে হবে, ভবিষ্যৎ কি। যাই হোক, আমি চেষ্টা করছি আমার প্রথমেই গুরুদেবকে প্রণাম জানিয়ে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী হে গুরুবে নমঃ। যাই হোক, আমি গুরুদেবকে প্রণাম জানিয়ে আমি শিক্ষক দিবসের কিছু কথা বলছি। আজ ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, আমাদের সকলের প্রিয় শিক্ষক শিক্ষিকা সহ বন্ধু বান্ধব ও দাদা দিদিদের জানাই শিক্ষক দিবসের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। মা বাবা ঋণ যেমন শোধ করা যায় না, তেমনি শিক্ষক শিক্ষিকাদের ঋণ কখনো শোধ করা যায় না। তোমরা হয়তো জানো ছাত্রছাত্রীরা, এই ৫ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। সেই জন্মদিবসকে কেন্দ্র করে যে শিক্ষক দিবসের আয়োজন করা হয় তার অনুমতি দিয়েছিলেন স্বয়ং তিনি নিজেই। তিনি ছিলেন প্রকৃত শিক্ষক, এছাড়াও তিনি ছিলেন একজন দার্শনিক, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। তাকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। এই বলে আমি আমার পরবর্তী পর্ব শুরু করছি। আমার প্রিয় ছাত্রছাত্রীরা অবশ্যই শোনো মন দিয়ে, সেই অনুযায়ী চলো। প্রিয় ছাত্রছাত্রীরা, আমি আরেকবার গুরু প্রণামের মন্ত্রটা পাঠ করে তার ব্যাখ্যা তোমাদের শোনাবো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ প্রথমেই বলি গুরু ব্রহ্মা, অর্থাৎ ব্রহ্মা এই জগতের স্রষ্টা, গুরুকে সেই ব্রহ্মার সাথে তুলনা করা যায়। তারপর দেখো গুরু বিষ্ণু, বিষ্ণু এই জগতের রক্ষাকর্তা, গুরুকে সেই বিষ্ণুর সাথে তুলনা করা যায়। গুরু দেব মহেশ্বর, অর্থাৎ গুরু হচ্ছে মহেশ্বর, অর্থাৎ শিব। মহেশ্বর এই জগতে সব খারাপ জিনিসকে নাশ করেন। তারপর দেখো গুরু সাক্ষাৎ, অর্থাৎ যে গুরু সামনে বিরাজমান পরম ব্রহ্মা, অর্থাৎ তিনি সর্বশ্রেষ্ঠ ব্রহ্মার আসন লাভ করেছেন। তাসমাই, অর্থাৎ শুধুমাত্র তাকে, শ্রী গুরুবে নম, সেই গুরুকে আমি প্রণাম জানাই।
বলবো গুরু অর্থাৎ গয়হসু, গু মানে অন্ধকার আর রয়হসু রু মানে নাশ করেন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু কাহিনী অনেক আগের কথা। জঙ্গলের মধ্যে একটা সুন্দর আশ্রম ছিল, সেখানে মহান ঋষি ধৌম্য তার শিষ্যদের সাথে বাস করতেন। একদিন আশ্রমের সামনে একটা লম্বা চওড়া ছেলে এসে উপস্থিত হয়। তার নাম ছিল উপমন্যু। পোশাক আশাক ছিল একটু অপরিচ্ছন্ন, মানে অপরিষ্কার, বুঝতে পারছো তোমরা? এই মহান ঋষির সামনে মাথা নত করে মনের ইচ্ছা প্রকাশ করেন যে সে এই আশ্রমের শিষ্য হতে চায়। সেই প্রাচীন যুগে গুরুই সিদ্ধান্ত নিতেন কাকে তার শিষ্য হিসাবে গ্রহণ করবেন, তাকে হাতে কলমে শিক্ষা দেবেন যাতে সে তার সঠিক পথে চলতে পারে। ঋষি ধৌম্য উপমন্যুকে শিষ্য হিসাবে গ্রহণ করলেন। যদিও উপমন্যু একটু নির্বোধ এবং যার স্বভাব ছিল ওই রকম, তা সত্ত্বেও তাকে বাকি শিষ্যদের সাথে আশ্রমে থাকতে অনুমতি দিলেন। শিষ্য হিসেবে তার পঠন পাঠনের দিকেও তেমন মন ছিল না। ধর্মগ্রন্থ বা পুঁথিগত কোনো বিদ্যায় তার আগ্রহ ছিল না। আদর্শ শিষ্য হিসেবে তার তেমন কোনো গুণ ছিল না। তবে ঋষি জ্ঞানী ব্যক্তি, তাই নানান দোষ থাকা সত্ত্বেও তিনি উপমন্যুকে স্নেহ করতেন। তার অন্য সব শিষ্যদের থেকেও উনি উপমন্যুকে বেশি পছন্দ করতেন। এর কারণ উপমন্যুও সেই স্নেহের বিনিময়ে গুরুকে ভীষণ শ্রদ্ধা করত। এই কারণে উপমন্যু গুরু ধৌমের জন্য যে কোনো কাজ করতে রাজি থাকত। গুরু জানতেন যে উপমন্যু ভোজন রসিক ছিল, অনেক সময় বেশি খেয়ে ফেলতো, যার কারণে সে অতটা খাটতে কর্ম চটপট ছিল না। অতিরিক্ত ভোজন শরীর ও তার মনের পক্ষে ভালো নয়। এতে সঠিক চিন্তা করার ক্ষমতাও কমে যায় এবং শরীর যেন সব সময় ঝিমিয়ে থাকে। এর থেকে তমগুণের আবির্ভাব হয়। ঋষি চাইতেন যে শরীর সুস্থ সবল রাখতে উপমন্যুর, তাই যতটা খাদ্য প্রয়োজন তা শিষ্যরা যেন ততটাই খাবার খায়। সেই কারণে তিনি উপমন্যুকে আদেশ করলেন যে রোজ সকালে সে যেন গরু চড়াতে মাঠে চলে যায়, সন্ধ্যা পড়াতে আবার আশ্রমে ফিরে আসে। ঋষির স্ত্রী তার জন্য কিছু খাবার তৈরি করে দিতেন। শুনছো ছাত্ররা তোমরা?
এই দুপুরে আহারে তার পেট ভরত না। মাঠে গরু চড়াতে গিয়ে বেশিরভাগ সময় তার খিদে পেয়ে যেত। তখন সে সামান্য গরুর দুধ পান করে নিত। দিনের বেলায় এত কাজ করার পরে উপমন্যু একই রকম করত। সে কোনো হৃষ্টপুষ্ট হয়েছে। এটা দেখে গুরুর মনে সন্দেহ হলো। তিনি জিজ্ঞেস করলেন, উপমন্যু দুধ পান করার ঘটনাটা ওনাকে জানানো, তবে এই কাজটা যে খুব অনুচিত গুরু তাকে বোঝাতেন। তাই গুরু অনুমতি ছাড়া সে আর এইরকম কাজ করবে না। খুব সহজেই উপমন্যু গুরুর এই আদেশ রাজি হয়ে গেল। তবে অনেক সময় বাছুরদের দুধ পান করার সময় কয়েক ফোঁটা গড়িয়ে পড়লে উপমন্যু সেটা পান করে নিত। অনেক খাটুনির পরেও উপমন্যুর চেহারা পরিবর্তন ঘটেনি। এর কারণ জিজ্ঞেস করাতে ঋষি সঠিক উত্তর পেয়ে গেলেন। তিনি গুরু হিসাবে শিষ্যকে বোঝালেন যে এইরকম আচরণ শোভনীয় নয়। উপমন্যু কিছুতেই সংযত হতে পারছে না। খাবারের প্রতি লালসা আরও একই রকম হয়ে রয়ে গেছে। একদিন দুপুরে গাছে কিছু ফল দেখে সে সেগুলো খেয়ে নেয়। এই ফলগুলো খুব বিষাক্ত, তাই খাবারের সাথে সাথে সে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। আর এই অবস্থা থেকে ঋষির খুব মায়া হয়। তিনি উপমন্যুকে একটা মন্ত্র শিখিয়ে দেয়। সেটা উচ্চারণ করবার সাথে সাথেই তার যমজ অশ্বিনী কুমারের আবির্ভাব হয়। এদের সাহায্যে উপমন্যু তার দৃষ্টিশক্তি ফিরে পায়। এই ঘটনার পরে ঋষি উপমন্যুকে বোঝালেন যে অতি লোভে আর কি তার কি সর্বনাশটা হতে চলেছিল, সে হয়তো মরেও যেতে পারত। এর থেকে উপমন্যুর মধ্যে একটা পরিবর্তন দেখা গেল। সে খুব সংযতভাবে ভোজন করত। এর ফলে তার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি দেখা গেল। উপমন্যুর মনে গুরুর প্রতি স্নেহ শ্রদ্ধা বিকাশ ঘটে। ঋষি ধৌম্য স্রষ্টার রূপ ধারণ করেন, তাই এখানে তাকে ব্রহ্মার সাথে তুলনা করা যায়। ঋষি ধৌম্য উপমন্যুকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেন এবং গুরুর প্রতি তার যে শ্রদ্ধা, তার মর্যাদা অক্ষুণ্ণ রাখেন। তাই এখানে গুরু বিষ্ণু রূপ ধারণ করেন। বিষ্ণু হলো এই জগতের রক্ষাকর্তা। সব শেষে ঋষি মহেশ্বরের রূপ উপমন্যুর লোভ লালসা দমন করে তাকে উন্নতির পথে এগিয়ে যেতে সাহায্য করে। তাহলে আমার ছাত্রছাত্রীরা, আমার বন্ধুরা বা সাবস্ক্রাইবাররা নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছ এই উপমন্যু আর ধৌম, ঋষি ধৌমের কাহিনী। বলবো প্রিয় ছাত্রছাত্রীরা, এই কাহিনীতে কি শিক্ষা পেলাম আমরা? গুরু বা শিক্ষক আমাদের মধ্যে সঠিক আচরণের আবির্ভাব ঘটায় বা ঘটান। তারা আমাদের নানান বিষয়ে শিক্ষা দেন যাতে জীবনে আমরা সঠিক পথ বেছে চলতে পারি। তাই প্রতিটি ছাত্রছাত্রীরা উচিত গুরুকে যথাযথ শ্রদ্ধা জানানো, গুরুর আদেশ শোনা।
আজকে আমি ৫ই এই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবস প্রসঙ্গে কিছু আলোচনা করলাম। অবশ্যই ছাত্রছাত্রীরা মন দিয়ে শুনবে, আর আমার প্রিয় বন্ধুরা এবং আমার সাবস্ক্রাইবাররা, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবে না। এরকম ভিডিও পেতে তোমরা আমাকে অবশ্যই তোমাদের সাথে রেখো।